অবসান হলো।
অবশেষে ঝগড়ার অবসান হলো।
আমাদের তিনজনের ফাটাফাটি ঝগড়া লাগছিল।
অনেক তিনজনের মধ্যে আমাদের ফাটাফাটি ঝগড়া ছিল। তারপর আমরা
ভাই সালাদ খান বসে বসে।
শাহেদ ভাই সালাদ খাও। ভাই ডিম মাছ তো খাওয়া যাবে, সমস্যা নাই।
এটাই কিন্তু লাইটের ব্রাইট আপু, এটাকে লাইটগুলো চেঞ্জ করতে হবে।
আমরা খাইতেছি ডেলি ডিম চিকেন সবই খাওয়া পরে।
হ্যাঁ ভাই আপনি
গোছ গাছ করার পর আজকে আসলাম। বাতাস কি ভাল লাগে না?
আরে দুপুরবেলা।
হ্যাঁ, তো সিঙ্গাপুর গেছিল, তো সিঙ্গাপুর থেকে আপু যেগুলা নিয়ে আসছে এই যে আমাকে দিল সিঙ্গাপুর। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো রায়ান আরবি পড়ছে, ব্লগটা শুরু করলাম, তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি।
كنتم تعفرون. وأما الذين ابيض يغ يغ يضت
أما الذين ابيضت وجوههم.
وأما الذين وأما الذين ابيضت
রায়ান হচ্ছে আরবি পড়তেছে, কিছু রুটির অর্ডার আসছে, এটা হচ্ছে লাল আটা রুটি। তো লাল আটা রুটি এখন বানাবো, গোলায় নিছি সব। তো এই হচ্ছে আমার অর্ডারের কাজ আজকে। তো আমি এখন হচ্ছে ইফতার করলাম, আজকে আমি রোজা ছিলাম। তো এই যে আমাদের এখানে হচ্ছে কটা বাজে, সাতটা বিশ বাজে, আজান দিয়ে ফেলছে মাগরিবের আজান। তো এখানে ডাবের পানির সাথে চিয়া সিড ভিজা রাখছিলাম, সেটা খেলাম। তারপরে পেঁপে কেটে ফ্রিজে রাখছিলাম, এই পেঁপেটা অনেক মজা খেতে।
হুম
মজা হয়েছে
হুম বাকি অনেক মজা।
তো খাও। তো রায়ান সবজিটা লাইক করছে, আমি খাবো ইফতার, যে ইফতার করে নামাজ পড়ে তারপর পরে আসতে দিলে স্যুপ, স্যুপ আছে, স্যুপ খাইও, স্যুপ আর ভেজিটেবল খাবো। তো পেঁপেটা এত মজা, এত মিষ্টি, অনেক ভালো লাগতেছে খাইতে। আবার ঠান্ডা ঠান্ডা খাইতে ফ্রিজে রাখছিলাম।
তো ঠিক আছে, খাওয়া দাওয়াটা শেষ করি। রায়না বাবা অবশ্য স্যুপ আর ই ভেজ রোল খেয়ে ফেলছে। রায়না বাবার ক্ষুধা লাগছিল, আগে একটু আগেই খেয়ে ফেলছে। তো বললো যে মজা হয়েছে অনেক। তো আমি নামাজ পড়ে তারপর খাবো ইনশাল্লাহ। ভিউটা আসলেই সুন্দর, এই সাইডের ভিউটা। এই সাইডটা সহজে আসা পড়ে না তো, ভাবির বাসায় আসলে এই সাইডটা দেখা হয়। রাতের ভিউটা খুবই সুন্দর। আর ভাবি গোছ গাছ করার পর আজকে আসলাম।
ও বাবা, মজার জিনিস নিয়ে আসছেন দেখা যায়।
হ্যাঁ, আসে নাই যারাপু,
না এখন আসেনি, থাক খোলা থাক ভাবি,
এটা লাগে না থাকবো সাবি।
দরজা বেশিরভাগ খুলে রাখি।
ও বাতাস কি ভাল লাগে না?
আরে দুপুরবেলা বাতাসে সব ফুলদানি মুলদানি সব পড়ে যায়, সব পড়ে যায়।
হ্যাঁ আয় হ্যাঁ হ্যাঁ পড়বো তো, যে এই বাতাস না।
আমার আপনি কি করবেন? আপনি তো কিছু খাবেন না।
না আমি পেট ভরা খাইয়েছি এই ওটসের খিচুড়ি। তাবিব এদিকে আসো, তোমার ফিলিংস কেমন একটু জানি।
মাম্মিকে বলো,
তোমার ফার্স্ট স্কুল কেমন ফিলিংস একটু বলো, আমাদের সাথে শেয়ার করো, কেমন লাগলো?
মাম্মিকে বলো স্কুলে গিয়ে কি করছো বলো।
হ্যাঁ কান্না করছিল একটু?
একটু কান্না করছিল, আমার কথা বলে মনে পড়ছিল।
করছে?
আবার টিস্যু দিয়ে দিছিলাম, টিস্যু দিয়ে নিজের চোখ নিজেই মুছছে, মানে আর কেউ না দেখে মতো।
আমি ফার্স্ট প্রথম দিন না একটুখানি খারাপ লাগছে।
ও তোমার কথা মনে পড়ছে।
ও
থাকবা না ওই রুমে থাকবা?
নরমে
আচ্ছা থাকো তাহলে।
দাও দাও, কি কি এখন
মামি ওটা
দিয়ে দিব খাবার, দিয়ে দিব
ক্ষুধা কি এর? তুই একটু পরে খা, সবাই আসুক।
ওকে।
না? ও খাইলে দিয়ে দেয় ওকে তোষানকে।
আজকে শোনেন পাঙ্গাস মাছ রাঁধছি না, যে শুনছে মাছ রাঁধছি, মামি আমার এখন ক্ষুধা লাগে না পরে খামো।
হ্যাঁ হ্যাঁ খাবে না। এই তো তোষান ক্যাটাগরি।
মামি আমার এখন ক্ষুধা লাগে না, ঘুরা ফিরে খালি কলা আর এটা ওইটা আবিজাবি খাইতেছে। আমি তো বুঝছি যে হ্যাঁ এই মাছ।
ভাই সালাদ খান বসে বসে।
শায়দ ভাই সালাদ খাও।
তুষান খাবা?
হ্যাঁ তোষান আসো।
ওয়াও, সেই সুন্দর গ্রান বেরিয়েছে ভাবি।
আহারে হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
না আমি এক পিস মাংস খামো, আহারে কোয়েন না, সাথ দিতাম না, খামো।
না, এক পিস মাংস খেতে পারে, দুই
এক পিস মাংস খাইলে
হ্যাঁ দুই পিস।
পিস টমেটো আর দুই পিস শসা, এক পিস কাঁচামরিচের একটা স্লাইস, আর এখানে ডিমের কি দিব একটু ঝোল।
ও হ্যাঁ না ভাই ডিম মাছ তো খাওয়া যাবে, সমস্যা নাই।
আর পোলা চালে পোলা চালে কি কি এখানে কি দেওয়া যায়?
এটাই কিন্তু লাইটের ব্রাইট আপ, ওই দিকে লাইটগুলো চেঞ্জ করতে হবে। তোষান না ওই
এখান থেকে দুই পিস দেওয়া যায়, দুই পিস।
হ্যাঁ বসো, প্রিন্সিপাল বসো।
শুনে।
তো ভাবির বাসা গোছানোর পর এই ফার্স্ট আমি গেলাম। তো যার আপু আর রাফি ভাই আসছিল ভাবির বাসা একটু কাজে, তো ভাবি আমাকেও বলছে যে আপনারাও আসেন, খান আর না খান। তো একটু সবার সাথে কথা বললাম, গল্প গুজব করলাম এই আর কি। তো ভাবি অনেক মজার মজার আইটেম রান্না করছে, খেয়েছি অবশ্য আলহামদুলিল্লাহ। মানে রাইস বা মানে রাইস ছাড়া সবই খাইছি, সালাদ দিয়ে। গরুর মাংসটা এত মজা হয়েছিল ভাবির হাতের, মানে আমার কাছে এত ভালো লাগছে, মানে ডায়েটে না থাকলে হয়তো আমি আরও তিন চার পিস খেয়ে ফেলতাম। হ্যাঁ, তো গরুর মাংস রাইনে বাবা ও যে রাইস ছাড়া সবই খেয়েছে। তো রায়ান বসছে আর কি, খাওয়া দাওয়া করবে সবাই একসাথে। খুবই মজা করে আমরা খেলাম আলহামদুলিল্লাহ। তো এই তো দুষ্টামি করতেছিল আর কি, আমরা একটু ডায়েট করতেছিলাম, ডায়েট করতেছি। এখন রাফি ভাই একটু দুষ্টামি করতেছিল যে আপনাদের কি দেওয়া যায়, একটু এখান থেকে একটু দুইটা শসা নেন, একটু কাঁচামরিচ নেন, এইভাবে আর কি দুষ্টামি করতেছিল। তারপরে ভাইও বলতেছিল যে ভাবি খাওয়া দাওয়া ঠিক মতো করেন, শুধু ডায়েট করলেই হবে না। তো কি হয়েছে?
ঝগড়ার অবসান হলো।
অবশেষে ঝগড়ার অবসান হলো।
আমাদের তিনজনের ফাটাফাটি ঝগড়া লাগছিল।
অনেক তিনজনের মধ্যে আমাদের ফাটাফাটি ঝগড়া ছিল। তারপর আমরা।
তো এই তো আমরা তিনজনে বসছি, দেখতেই পাচ্ছেন ভাবি হাসতে হাসতে মানে শেষ হয়ে যাচ্ছে, যারাপুও হাসতেছে। আসলে অনেক দিন পর আর কি জারাপুর সাথে দেখা হয়েছে আমাদের, মানে আমরা তিনজনে একত্রিত হয়েছি। আমার সাথে জারাপুর একটু খুব কমই দেখা হয়, তো অনেক দিন পর আমরা তিনজনে একসাথে হলাম। তো আসলে একটু দেরি করে দেখা হলে আসলে কেমন জানি মনে হয় কি অনেক মানে অনেক অনেক মাস পর দেখা হয়েছে। তো জারাপু তো রিসেন্ট কিছুদিন আগে সিঙ্গাপুর গেছিলো ঘুরতে, তো জারাপু আমাদের সবার জন্য গিফটও নিয়ে আসছে। তো সিঙ্গাপুর না গিয়ে সিঙ্গাপুরে গিফটও পেয়ে গেলাম। আর হচ্ছে আপনার মানে আমি রিয়েল ভয়েসটা রাখতে পারি নাই, কারণ কি রায়ানকে দিছিলাম যে ভিডিও করতে, তো রায়ান এমনভাবে ক্যামেরাটা নড়াচ্ছে আর চিল্লাচ্ছিল ও, কারণ হচ্ছে নিচে একটা তেলাপোকা না জানি মাকড়সা দেখছে, সেটা দেখে ওই সাইড থেকে তুষানও চিল্লাচ্ছিল আর এদিক দিয়ে রায়ানও চিল্লাচ্ছিল। তো আমি বলতেছি তুমি যা মনে হয় না আর ভালো করে ভিডিও করতে পারছো, তো এই জন্য আর রিয়েল ভয়েসটা দিতে পারি নাই। তো আসলে অনেকেই কিন্তু মাঝে মধ্যে মনে করেন আমাদের সাথে এক একজনের এক এক মানে এক আমরা যারা আছি পরিচিত, তো একজনের সাথে আরেকজনের কয়েক মাস দেরি করে দেখা সাক্ষাৎ হলেই আপনারা মনে করেন যে আমাদের মধ্যে কিছু না কিছু হয়েছে বা কিছু একটা হয়েছে, এখন একটু ঘন ঘন দেখা যায় না কেন, এরকম আর কি অনেকে প্রশ্ন করেন। তো এই জন্য আর কি আমি একটু দুষ্টামি করতেছিলাম যে আমাদের তিনজনের মধ্যে ঝগড়া ছিল এতদিন, এই জন্য একসাথে দেখতে পারেন নাই। আর অনেক দিন পর আমরা হচ্ছে একসাথে মানে ঝগড়ার অবসান ঘটে তা ঘটে গেল, ঝগড়ার অবসান ঘটে গেল। এখন আমরা একসাথে তিনজনে মিলিত হয়েছি, এই আর কি। এটা নিয়ে হাসাহাসি করছিলাম, একটু দুষ্টামি করছিলাম ভাবির বাসা থেকে। তো আমরা তিনজন অনেক দিন পর একসাথে হলাম। মাঝখানে আবার আপু একটু বাইরে গেছিলো, বাইরে বলতে সিঙ্গাপুর গেছিলো। তো সিঙ্গাপুর থেকে আপু যেগুলো নিয়ে আসছে, এই যে আমাকে দিল সিঙ্গাপুর, এটা সুভিনিয়র। আর হচ্ছে এটা হচ্ছে চকলেট।
চকলেট, wow.
হ্যাঁ, তো অনেকদিন পর আমরা তিনজনে গল্প গুজব করলাম, ভালোই লাগলো, একসাথে হইলাম। আপু আসার পর দেখা হইলো আর কি, সিঙ্গাপুর থেকে আসার পর। তবে ভাবির বাসায় মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। তো মজা, হুম, রায়ান সে পছন্দ করছে।
হুম।
Thank you আপু। তো চকলেটটা মজা আছে। আর এটা ফ্রিজে লাগাই রাখবো। তো এই যে সোভিনিয়ারগুলি লাগাইলাম, এই যে আপু দিল এটা লাগাইলাম। এই যে এই হচ্ছে সিঙ্গাপুর, এটা হচ্ছে পেনাং, পেনাংটাও আপু দিছে, যারা আপু দিছে। আর এটা হলো ভিয়েতনাম, ভিয়েতনাম এটা দিছিল ইয়ে কি জানি বলে, এটা দিছে হচ্ছে কি বলে ফারহান আপু, ফারহান আপু দিছে এটা। আর এটা লঙ্কা, এটা দিছিল হচ্ছে এটা কে দিছিল, এটা মনে হয় বর্ষা ভাবি দিছিল অনেক আগে লঙ্কা হয়ে। আর এটা হচ্ছে মালয়েশিয়া পেনাং, এটা মনে হয় ই ফাতেহা ভাবি দিছিল, এটা ফাতেহা ভাবি দিছিল, এটা ফাতেহা ভাবি, এটা বর্ষা ভাবি, এটা হচ্ছে এটা হচ্ছে ফারহান আপু দিছিল, এটা হচ্ছে জারাপু দিছে, এটাও জারাপু। সব লাগাই নিলাম।